আজকে আমাদের প্রথম প্রশ্ন, কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? অপশন সজিনা, লেবু, পেয়ারা, ডালিম।
সঠিক উত্তরটি হয়ে যাবে পেয়ারা। পরবর্তী প্রশ্ন, কি খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশান দুধ, ডিম, মাংস, ছোটো মাছ। সঠিক উত্তরটি হয়ে যাবে ছোটো মাছ। পরবর্তী প্রশ্ন, চোখ ভালো রাখতে সবচেয়ে বেশি দরকার কোন vitamin? Option vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হয়ে যাবে ভিটামিন এ। পরবর্তী প্রশ্ন।
চলে এলাম পরবর্তী প্রশ্নে, কোন খাবার খেলে চুল পড়ে যায়? অপশান লাল মাংস, পেঁয়াজ, রসুন, কাঁচা ডিম। সঠিক উত্তরটি হয়ে যাবে কাঁচা ডিম। চলে আসছি পরবর্তী প্রশ্নে, কাঁচা হলুদ খেলে কী কী উপকার হয়? সঠিক উত্তর হয়ে যাবে গায়ের রং ফর্সা হয়, ত্বকের কালো দাগ দূর হয়, জ্বর, কাশি ও কফের সমস্যা দূর হয়, হাঁটু জয়েন্টে ব্যথা সেরে যায় ও মুখের ব্রণ দূর হয়। চলে আসছি পরবর্তী প্রশ্নে, কাঁচা হলুদের সাথে কী মিশিয়ে খেলে কৃমি দূর হয়? অপশান লবণ, চিনি, মধু, সোডা। উত্তরটি হয়ে যাবে লবণ। পরবর্তী প্রশ্ন, কাঁচা হলুদ বেশি খেলে কী কী ক্ষতি হয়? উত্তরগুলো হয়ে যাবে কিডনিতে পাথর হয়, রক্তে সুগারের পরিমাণ কমে যায় এবং রক্ত পাতলা হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কী হয়? হাঁপানি, জন্ডিস, অ্যালার্জি, বসন্ত। সঠিক উত্তরটি হয়ে যাবে অ্যালার্জি। পরবর্তী প্রশ্ন, কোন কোন অবস্থায় কাঁচা হলুদ খাওয়া যাবে না? উত্তরগুলো হয়ে যাবে কিডনিতে পাথর আছে অথবা আগে পাথর ছিল এমন ব্যক্তিদের এবং বাচ্চাদের দুধ দানকারী মায়েদের এবং গর্ভবতী অবস্থায় কাঁচা হলুদ খাওয়া যাবে না। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, মুখের দুর্গন্ধ দূর করতে ঔষধ হিসেবে কাজ করে কোনটি? অপশান বাদাম, কালোজিরা, রসুন, এলাচ। সঠিক উত্তরটি হয়ে যাবে এলাচ। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।